আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট। আর কিছুক্ষণের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামী 72 ঘন্টার মধ্যে রাজশাহী, খুলনা, রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আজ 21শে এপ্রিল সোমবার এবং আগামীকাল 22শে এপ্রিল মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় এবং তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা সেটাও জানিয়ে দেব। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গত 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হয়ে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আকাশ কিন্তু বেশ পরিষ্কার হয়েছে। সেই সাথে আজ রাতে তেমন কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না দেশের 7টি বিভাগে। তবে সিলেট বিভাগের জগন্নাথপুর, তারপর সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপর হচ্ছে জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, ইটনা, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, নাসিরনগর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে রাত 12টা থেকে মঙ্গলবার ভোর 5টার মধ্যে। তাছাড়া ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, তারপর জামালপুর, শেরপুর, বাগমারা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার ভোর 5টার মধ্যে। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে মঙ্গলবার ভোর 5টার দিকে কিছুটা আকাশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের এই জেলাগুলোতে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, একই সঙ্গে চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, মীরহাজীগঞ্জ, তারপর লালমোহন, বোরহানউদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, হাটহাজারী, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি আর রাজস্থলী এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। ঝাড়খণ্ড থেকে শুরু করে কলকাতার সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি।
তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টার মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে সিলেট বিভাগের সবকটি জেলা, অর্থাৎ প্রত্যেকটি জেলাতে প্রায় 7 থেকে 70 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, সুনামগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলগুলোতে প্রায় 75 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া নেত্রকোনা, ময়মনসিংহ, তারপর ত্রিশাল, ভালুকা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 15 থেকে 20 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এমন ঢাকা বিভাগের কাপাসিয়া, তারপর কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, ডেমরা, বানিস্থলী, গাজীপুর, তারপর মুন্সিগঞ্জ, শিবচর, মুকসুদপুর, তারপর হচ্ছে ফরিদপুর, শিবালয়, বালিয়াকান্দি, তারপর পাংশা, পাবনা এই অঞ্চলগুলোতে প্রায় 15 থেকে 20 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং খুলনা বিভাগের যশোর, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলেও দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং দক্ষিণবঙ্গে এই সময় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না আগামী 24 ঘন্টার মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে তীব্র যে অতি তীব্র তাপপ্রবাহ যেটা বয়ে যেতে পারে আগামী 23 এপ্রিল থেকে, সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। আগামী 23 এপ্রিল দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ, এই অঞ্চলের যে তাপমাত্রা সেটা কিন্তু 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। তবে এর বিপরীত চিত্র দেখা যাচ্ছে যে দেশের পশ্চিম এবং দক্ষিণ অঞ্চল আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা এই অঞ্চলের তাপমাত্রা কিন্তু অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যেতে পারে রাজশাহী বিভাগের এই কয়েকটি জেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে পেতনিখোলা, আক্কেলপুর, আদমদীঘি, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, লালপুর, বানগুড়া, তারপর হচ্ছে পাবনা এই অঞ্চলে তাপমাত্রা কিন্তু 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে এই বছরের তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে আগামী 23 এপ্রিল বুধবার থেকে 25 এপ্রিল শুক্রবারের মধ্যে। আর দক্ষিণবঙ্গের কিন্তু প্রত্যেকটি জেলাতে এই সময় অতি তীব্র তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করেছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে। আগামী 72 ঘন্টার মধ্যে ধানবাদ, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলে বেশ কয়েক জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার তাপপ্রবাহ বয়ে যেতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বর্ধমান, তারপর হচ্ছে খড়গপুর এই অঞ্চলগুলোতে প্রায় 43 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বিকেল নাগাদ এই যে তাপপ্রবাহ সেটা কিন্তু কিছুটা কমে আসতে পারে। তারপর রাতের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অর্থাৎ বলা যাচ্ছে যে রাতে কিন্তু বেশ গরম অনুভূত হতে পারে রাজশাহী, খুলনা, রংপুর এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। আর এই সময় ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে নিয়মিত কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতে তাপমাত্রা অনেকটা হ্রাস পাবে।
এর কারণে এই দুইটি বিভাগের প্রত্যেকটি জেলাতে কিছুটা আরামদায়ক আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। এই ছিল আগামী 25 তারিখ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি। তারপর আগামী 27 থেকে আবারও দেশের মধ্যে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে আগামী 27শে এপ্রিল রবিবার থেকে। আর এই যে কালবৈশাখী ঝড় যেটা তৈরি হবে আগামী রবিবার থেকে, সেটা আগামী মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় সক্রিয় থাকতে পারে। আবার কোথাও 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 ঘন্টা 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। আর আগামী 30শে এপ্রিল পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকবে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা পাওয়া যাচ্ছে না এই 10 দিনের মধ্যে। অর্থাৎ যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।